বুঝতেছি না।
তো এই মুহূর্তে এখন আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই ছোট্ট পরিসরের অনুষ্ঠানের সম্মানিত
সম্মানিত সভাপতি সাহেব, আমাদের শ্রদ্ধাভাজন ভাবে কাজী মনির কাকার হাতকে শক্তিশালী করার জন্য কাজ করতে পারে, এই বলে আমাদের যেই অফিসটি উদ্বোধন করা হলো, এটা হচ্ছে গিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন।
আগামী দিনের রূপগঞ্জ থানার কান্ডারি, আগামী দিনের রূপগঞ্জ থানার সংসদ। নির্যাতিত হয়েছি, হামলা মামলা খেয়েছি, বিভিন্ন জুলুম অত্যাচারের পর এই আওয়ামী ফেসিবাদ সরকার আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এই রাজপথের বিভিন্ন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইউনিয়ন
অনুষ্ঠানের কর্ণধার নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি মাহবুবুর রহমান।
আজকের এই অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানের সভাপতি রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির ছয় নং ওয়ার্ডের।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আজকের ক্লাব উদ্বোধনী এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, রূপগঞ্জ ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক।